সকাল সকাল আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে নিয়ে এসেছি একটা হাঁসুলি চোকার। তো হাঁসুলি চোকারে রয়েছে কিছু শিউলি ফুল আর কিছু পাতা মোটিভ, আর কানেরটা রয়েছে একটা শিউলি ফুল আর দুটো পাতা মোটিভ। তো সেটাকে আজকে কালার করব। তো চলো স্টার্ট করা যাক। তো এখানে একটা কথা বলে রাখি যে আমি না হোয়াইট কোটটা আগেই করে রেখেছিলাম। তো চলো ইন্ট্রোটা দেওয়া যাক। Hello everyone, welcome to my channel. তোমরা যদি মনি কালেকশন পেজ থেকে দেখছো তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি দেখছো ইউটিউব থেকে তাহলে নতুনরা সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো এখানে আমি বেস কালার করব। এবার বেস কালার বলতে এখানে আমি যে হাঁসুলিটা রেখেছি সেটাকে কাঠের কালার রাখবো। অ্যাকচুয়ালি কাঠ যেটা হয় সেই কালারটা হচ্ছে ব্রাউন, সে ব্রাউন কালারই রাখার চেষ্টা করেছি। তো দেখো এখানে আমি ওপরে কালার করছি ঠিকই, কিন্তু পরবর্তী সময় আমি আগে নিচটা কালার করে নেবো, কারণ নিচটা যদি কালার না করা হয় তাহলে কিন্তু জিনিসটা দেখতে ভালো হয় না। তো চলো নিচের কালার করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার ওপরে কালারটা করে নেবো, মানে বেস কালারটা আর কি করে নেব। তো ওই যে বললাম এখানে আমি ব্রাউন কালারটা ইউজ করেছি, আর যেহেতু কাঠের মোটিফে, মানে অ্যাকচুয়ালি আমি রাখতে চেয়েছি কাঠ, তার উপরে কিছু শিউলি ফুল আর পাতা। তো এইভাবেই আমি আগে বেসটা কালার করে নিচ্ছি। আর হাঁসুলিটা কেমন হচ্ছে তোমরা কিন্তু কমেন্ট করো। যদিও একটা শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম কালকে হাঁসুলিটা, তো মেকিং ভিডিওটা আমি আর বানাইনি। আর এটা করতে গিয়ে না একটা ভুল হয়ে গেছে, কি ভুল সেটা পরে বলছি, তো তোমরাই বুঝতে পারবে ভুলটা কি। তো দেখো এখানে কিন্তু কাঠের কালারটা করা কমপ্লিট হয়ে গেছে। এবার করবো পাতার কালার। পাতার কালারের জন্য নিয়েছি আমি এখানে লাইট গ্রিনটা। তো লাইট গ্রিনটা নিয়েছি কারণ এর ওপর দিয়ে আবার হাইলাইটার দেবো, যাতে পাতাটা একটু গ্লসি টাইপের হয়। তো দেখো এখানে কিন্তু পাতাগুলোকে আগে আমি কালার করে নেব। আর শিউলি ফুলের কালার কি হবে সেটা তো তোমরা জানোই, তাও একটু কমেন্ট করো কি করতে হবে শিউলি ফুলের, দেখি কে কে জানে। আর এইভাবে কিন্তু পাতাগুলো প্রায় আমি কভার করে নিয়েছি। আর পাতার উল্টো সাইডগুলো কিন্তু আমি কভার করে নেব, নাহলে কিন্তু ওই যে বললাম দেখতে কিন্তু ভালো লাগবে না। তো দেখো এখানে কিন্তু হয়ে গেছে। বা কানেরটাও সেমভাবে ওই যে বললাম আগে উল্টো সাইডটা কভার করে নেব, দেন সোজা পিঠটা। তো কানের পাতাগুলো আগে উল্টো দিকটা কভার করে নেওয়ার পরে এবার চলো সোজা দিকটাও কভার করে নিই।
আর এখানে ওই যে বললাম না একটা ভুল হয়ে গেছে, ভুলটা হয়েছে কি, আমি ক্যামেরাটা অন করার পরেও ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম, তার জন্য শিউলি ফুলের কালারটা আর রেকর্ড করাও হয়নি আর তোমাদের সাথে শেয়ার করাও হলো না, তো তাই জন্য ভেরি সরি। তো দেখো এই যে ফাইনাল লুক কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করো। তো আর কি, আজকের মতো এই অবধি, পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা।